আপনাদের বাচ্চাদের কিছু কালেকশন চেক আউট করিয়ে দিই। এটি একটি খুবই সুন্দর একটি জুতা আছে, খুবই সুন্দর। এটির আরেকটি ডিজাইন আছে বা কালার আছে বলা যেতে পারে, এটিও খুবই সুন্দর, সোলটাও খুবই সুন্দর লাগছে। এটি আরেকটি ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর। তারপর এটির বড় গ্রুপ হচ্ছে এটি, এটিও খুবই সুন্দর। তারপর ব্ল্যাকের মধ্যে একটি ডিজাইন আছে, খুবই সুন্দর একটি ডিজাইন। তারপর হোয়াইটের মধ্যে একটি ডিজাইন আছে, এটি একটি ডিজাইন। তারপর এখানে আরেকটি সুন্দর কালার আছে। এই জুতোগুলোর সাইজ হচ্ছে 21 থেকে 25। এটি আরেকটি ডিজাইন, হয়তো আগে দেখিয়েছি। এটি আরেকটি সুন্দর ডিজাইন আছে। এটি সুন্দর একটি ডিজাইন। পিঙ্কের মধ্যে কিছু যদি কালেকশন দেখতে চান, এখানে আছে পিঙ্কিশ, খুবই গ্লিটারি। তারপর এটি একটি কালেকশন আছে। তারপর এটি আর একটি কালেকশন বা ডিজাইন, খুবই সুন্দর, বাচ্চাদের পায়ে খুবই মানাবে। তারপর যদি পাম্পি টাইপের কিছু দেখতে চান রেডের মধ্যে, এটি আছে একটি ডিজাইন।